Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো খইয়ের উপরা। আর এই খইয়ের উপরা মুড়ির সাথে বা এমনিও খেতে দারুণ লাগে। আর আমরা যারা শহরে বা বিদেশে থাকি খুব একটা হাতের কাছে খই পাই না। চলুন খইয়ের উপরা বানাতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে খই। এখানে 250 গ্রাম খই রয়েছে। আর খই কিন্তু ধান থেকে হয়, তাই খই ভাজার পর ভালোভাবে চালনি দিয়ে চেলে বেছে নিতে হয়। এখন খই পাক দেওয়ার জন্য এখানে 1 কাপ পরিমাণ আখের গুড় দিয়ে নিয়েছি। আর এই গুড়গুলো আগেই জাল দিয়ে ছেঁকে নিয়েছিলাম, তাই গলে গিয়েছে। আপনারা গুড়ের সাথে একটু পানি দিয়ে নেবেন, তাহলে গুড় গলতে গলতে পুড়ে যাবে না। এরপর গুড় পাক আসা পর্যন্ত অনবরত নেড়ে অপেক্ষা করব। এখন দেখুন গুড়ের পাক হয়ে গিয়েছে। একটু গুড় পানিতে ফেলে দেখবেন, যদি চিটের মতো একটু শক্ত হয় তাহলেই বুঝবেন গুড়ের পাক হয়ে গিয়েছে। সাথে সাথে চুলা বন্ধ করে দিবেন, তা না হলে গুড় বেশি পাক হয়ে তিতা হয়ে যাবে। এরপর খইগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই উপড়া তৈরি। আপনারা চাইলে খইয়ের মোয়াও বানাতে পারেন, এইভাবে পাক দিয়ে মুড়ির মোয়াও বানাতে পারেন। এইভাবে খইয়ের উপড়া বানিয়ে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।